সেইটাও কি ছয় নয় মাসের সংগ্রাম? ব্রিটিশ বিরোধী সংগ্রাম, পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম, তারপরে সশস্ত্র মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত হয় নাই, আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় নাই, চেতনা বাস্তবায়ন হয় নাই। কি ছিল স্বপ্ন? বেশি দূরে তো যাওয়ার দরকার নেই ভাই। একটা গণতন্ত্র ক্ষমতা দেয় নাই, আর ছিল শোষণ মুক্তির স্বপ্ন। আমার সিনিয়র অনেকে আছেন, আপনারা ওই সময় নিজেরাই পোস্টার লাগিয়েছেন, সোনার বাংলা শোষণ কেন লাগান নাই ভাই? তাহলে এটাই তো ছিল, নির্বাচিত প্রতিনিধি ছিল, ক্ষমতা হস্তান্তর করে নাই বঙ্গবন্ধুর কাছে। এটাকেই ধরেই তো উত্তাল দেশ, ক্ষমতা ছাড়ল না, সশস্ত্র সংগ্রাম করতে হলো। ওই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, তাই নব্বইয়ের গণঅভ্যুত্থান করতে হলো। আমি ওই দিকে যাচ্ছি না। তারপরে যারা ক্ষমতায় থাকলো তারা করলো কি? ন্যূনপক্ষে মানুষের ভোটাধিকার হরণ করলো। কি পরপর তিনটা যে নির্বাচন, ওটা কি নির্বাচন হয়েছিল? তা মিনিমাম যদি নির্বাচন হইতো, মানুষের যদি এই গণতান্ত্রিক অধিকার থাকতো, তাও তো একটু মন্ডে বুঝ দিতে পারতো, সেইটা হয় নাই। একদিকে ভোট নাই, আর একদিকে কি বৈষম্য সৃষ্টি করেছে জানেন? ওই যে বিভিন্ন এলাকা, আমার কথার মধ্যে আপনার এলাকাকে একটু হিসাব নেন, দেখবেন এলাকায় কারোর অনেক টাকা হয়ে গেছে আর কারোর অনেক টাকা নাই। কি আমি ঠিক বললাম না ভাই, নাকি ভুল বললাম? সরকারি তথ্য কি বলে জানেন? ওই আমলের তথ্য, তারা বলছে দুই হাজার দশ থেকে বাইশ এই সময়ে শীর্ষ পাঁচ, মানে বড় লোকের পাঁচ ভাগ আর গরিবের পাঁচ। দশ সালের আগে বৈষম্য ছিল আঠাইশ গুণ, আর বাইশ সালে এসে কত গুণ বৈষম্য হয়েছিল শুনবেন? একাশি গুণ। আঠাশ থেকে একাশি। ওই যার জন্য এলাকায় দেখছেন কেউ বড় লোক হয় আর কেউ গরিব হয়, এটাই চলছিল বাংলাদেশে। এইগুলো হচ্ছিল অর্থনৈতিক দুর্বৃত্তায়ন টিকে রাখার জন্যে। আর এই অর্থনৈতিক দুর্বৃত্তরা এমন হয়েছে, তারা টাকা দেশে রাখে না, পাচার করে। পাচারের আমরা ডলারে শুনি ষোলো বিলিয়ন। আমি অন্য একটা বাংলা ভাষায় বলি, একজন অর্থনীতিবিদ হিসাব দিয়েছেন, আমি এই জনসভায় আসার আগে তিনি অঙ্ক করে বলেছেন, আপনার তো সময় কম, আমি অঙ্কটা দিলাম, একটু বলেন। উনি আমাদের লোক, এইটাও খালি আপনাদেরকে বলি। উনি অঙ্ক করে বলেছেন, এই যে এক বছরে যে টাকা পাচার হয়েছে, আমাদের যে চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিক, তাদেরকে যদি বাড়ি পাঠিয়ে দেই, কতদিনের বেতন দিতে পারি জানেন? তিন বছর। চল্লিশ লক্ষ শ্রমিকের তিন বছরের সমান টাকা প্রতি বছর এরা পাচার করে।
তার মানে ভাই দাঁড়ালো কি, বাড়ির পাশে উঁচু নিচু দেখছেন আর টাকা চলে যায় বিদেশে। স্বভাবতই বাংলাদেশ একটা বৈষম্যের বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। আর এই অর্থনৈতিক দুর্বৃত্তায়ন টিকতে গেলে, টিকিয়ে রাখতে গেলে ওদের ক্ষমতায় থাকতে হয়। ক্ষমতায় থাকার জন্যেই তাকে কর্তৃত্ববাদী করতে হয়, স্বৈরাচারী হইতে হয়, পরিবারতন্ত্র করতে হয়, ফ্যাসিবাদী হইতে হয়। এটাই তারা হয়েছে, এটাই হলো অঙ্ক। তাহলে আজকে যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে বিজয়ী হলাম, জুলাই আগস্টে রক্ত দিলাম, আমার তরুণ বন্ধু রিজভী রক্ত দিল, আমার ক্ষেত মজুর নেতা প্রদীপ রক্ত দিল, তাহলে এই রক্তের উত্তরাধিকার হিসাবে বাংলাদেশকে বৈষম্য মুক্ত করা ছাড়া অন্য কোন স্লোগানকে, গণতন্ত্র ছাড়া অন্য কোন স্লোগানকে আমরা গ্রহণ করব না। কেউ যদি মনে করেন একটু উল্টিয়ে দিয়েছি, ক্ষমতায় অনেকদিন থাকি, থাকতে কি পারবেন? অন্তর্বর্তীকালীন সরকার একটা আছে। আমরা একটু মজা করে বলি, ওনার অন্তরের কথা বুঝতে পারছি না। কি বুঝতে পারেন অন্তরের কথা? বোঝা যাচ্ছে না। তবে দেশের ধর্মীয় সংখ্যালঘু এবং জাতিগত সংখ্যালঘু আর গরিব মানুষ কেন বিপদে থাকবে? এটা তো ঠিক। আমাদের এই ধর্মীয় সংখ্যালঘু, জাতীয় সংখ্যালঘুদের উপরে দীর্ঘদিন ধরে নানা ধরনের অত্যাচার নিপীড়ন হয়। এবারের আগে অনেক বেশি হয়েছে, এবারে হয়নি এমনটা না, হয়তো আগের থেকে কমও হতে পারে, কিন্তু এটাই সত্য, আমাদের ধর্মীয় সংখ্যালঘুরা নিরাপত্তাহীনতায় ভুগছে, যা আমাদের কাম্য না। পাশের দেশ ভারত, তাদের মিডিয়া প্রকৃত সত্যের বাইরে অসত্য তথ্য প্রচার করে, আর আমাদের অনেকে সেই ফাঁদে পা দেয়। আমাদের পরিষ্কার বক্তব্য, আমরা ধর্মীয় জাতিগত সংখ্যালঘু এবং গরিব মানুষের সাথে ছিলাম, আছি, তাদের কোনো অসম্মান সহ্য করব না। এই দেশকে তাদের নিরাপদ বাসস্থান হিসাবে আমরা গড়ে তুলব। কমিউনিস্টরা এক্ষেত্রে কোনো ছাড় দেবে না। সরকারকে বলি, অস্বীকার করবেন না, যা সত্য স্বীকার করবেন। একটা ঘটনার পরে আমরা গিয়েছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, ওনাকে ধন্যবাদ জানাই, উনি অস্বীকার করেন নাই, উনি দায়িত্ব পালন করেছেন। সবাই দায়িত্ব পালন করবে, এটাই আমাদের পরামর্শ। আমাদের বক্তব্য পরিষ্কার, অনেক কাজ করছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দৃশ্যমান কাজ নাই কেন, এটি আমরা চাই। অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো দ্রুততার সাথে করবেন, এই আহ্বান জানাতে চাই। আমি কথা আর না বাড়িয়ে বলতে চাই, আমাদের দাবি, এই দাবির সাথে শ্রমজীবী মেহনতি মানুষের দাবি আদায়ের জন্যে আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আগামী দশই জানুয়ারি থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় করব, ঐক্য গড়ে তোলার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করব।
একই সাথে দশই জানুয়ারির পর এই যে সংবিধান, নির্বাচন, অনেকে অনেক আলাপ করেন, যার যার সুবিধা মতো করেন। আমরা আমাদের বামপন্থার অবস্থান থেকে বামপন্থী গণতান্ত্রিক দলগুলোকে সাথে নিয়ে বিকল্প প্রস্তাবনা এই সময় দেশবাসীর সামনে তুলে ধরব। এরপর আগামী বিশে জানুয়ারি শুনেছেন, দুই হাজার এক সালে আমাদের লাখো মানুষের সমাবেশে বোমা হামলায় আমাদের কমরেডদেরকে হত্যা করা হয়েছিল। এইবার বিশে জানুয়ারি টেকনাফ থেকে তেঁতুলিয়ায় আমরা তাদের স্মরণ করব, একই সাথে শপথ নেব। শপথ নেব গণতন্ত্র, অসাম্প্রদায়িক এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলা ছাড়া ঘরে ফিরব না। সেই লক্ষ্যে আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করছি, আগামী একুশ তারিখ থেকে, বিশ তারিখের শপথ নেওয়ার পর থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচি পালিত হবে। এই সময়ে আমরা অন্তত হাজার কিলোমিটার জুড়ে পদযাত্রা করব, ঘরে ঘরে যাব, ডোর টু ডোর মানুষের কাছে এই আমাদের আহ্বান পৌঁছে দেব। এই আহ্বান পৌঁছে দেওয়ার মধ্য দিয়েই আরেকটা নতুন সংগ্রামের সূচনা আমরা করব। বন্ধুরা, আসুন আমাদের এই নতুন সংগ্রামে আমরা একাত্ম হই। মুক্তিযুদ্ধের চেতনায়, চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, গণতন্ত্র, অসাম্প্রদায়িক, শোষণমুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রামকে আমরা এগিয়ে নেই, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। রেড স্যালুট কমরেড, ভালো থাকবেন সবাই।